হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। Sikha lifestyle-এ তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা কেমন লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে একটা নতুন, মানে নতুন না, তোমাদের সাথে নতুন শেয়ার করব। তো আমাদের বাড়িতে এটা প্রায়ই হয় শীতকালে, তো আজকে সেটাই করব। প্রথমবার করবো এই শীতকালে সিজনে, আজকে প্রথম করব এটা। তো চলো, তোমরা অনেকেই জানো কি কি রান্না হবে, কি কি রান্না তোমাদের সবটাই দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শীতকালে প্রায়ই হয়। তো এইবার সিজনে এটা প্রথম হবে। এই যে এটা কি বলো তো, এটা হচ্ছে ফুলকপির ডাঁটা, ফুলকপির পাতা বাটা, ফুলকপির ফুলটা প্লাস ডাঁটা, সব কিছুই কিন্তু খাওয়া যায়। এই প্রথম প্রথম শীতের সিজনে এখন এটা ভালোই লাগবে বেশ। এই দেখো ফুলকপির ডাঁটা, দেখেছো? এটা একটু প্রেশার কুকারে ভাপিয়ে নিয়েছি। হ্যাঁ, এই যে 5 রকমের সব কিছু সবজি কেটে নিয়েছি, এই সবজিটা দিয়ে, এই ডাঁটাটা দিয়ে নিরামিষ চচ্চড়ি করব। তো এই চচ্চড়িটা অনেকেই ভালোবাসে খেতে, আবার অনেকেই খেতে জানে না। তো কারা কারা এই চচ্চড়িটা ভালোবাসো বা করতে করো অবশ্যই কমেন্ট করে জানাও। আর চলো আমি কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এবার এটাতে তেল দেবো।
দেখো বন্ধুরা, ফার্স্টে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল দেওয়ার পরে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। যেহেতু সব কিছু সবজি দিয়ে করবো, তো সেই জন্য পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। এই দেখো পাঁচ ফোড়ন, এই যে লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম ফোড়নে। এরপরে সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। আমি তো একসাথেই সব ভেজে নিয়েছি। খুন্তিটা একটু জল ছিল তাই একটু ছিটছে, তো আমি এই জন্য সরে গেলাম। তো দেখো এবার আমি সব কিছু সবজি একসাথে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই সবজিটা খেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এটা খুব হয় শীতকালে, যেহেতু শীতের সিজন, তো এই জন্য শীতকালেই হয়। পাশের বাড়ি থেকে এত চেল্লামিল্লি আওয়াজ হচ্ছে, বাচ্চাটা খুব চেল্লাচ্ছে। তো এই দেখো, এই যে সব সবজিগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে ফুলকপির ডাঁট, মানে যে ডাঁটগুলো আর কি, যে চচ্চড়ি করার জন্য প্রেশারে সিটি মেরে রেখেছিলাম, সেই ডাঁটগুলো প্রথমে দিলাম, তারপরে সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসাথে নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। যেহেতু একটু মানে সবজিটা নরম হবে, তো সেই জন্য ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা কি বলো তো, সব খুব ভালো লাগে এই সবজিটা, এইটা দিয়েই আমাদের ভাত খাওয়া হয়ে যাবে অর্ধেকের। তো দেখো এই যে সব কিছু নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে যখন ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে তারপরে মশলাগুলো আমি দিয়ে দেবো। একটু মশলাগুলো কী কী দেবো তোমরা একটু দেখে নাও কী কী মশলা দিচ্ছি। এখানে দেবো, এই দেখো ভালো করে নাড়াচাড়া করে তো তারপরে দেখো সব কিছু ভালো করে নেড়াচাড়া করে নিয়ে এই যে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে নুন নিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। তো এগুলো সব দিয়ে দেবো। নুনটা তোমরা পরিমাণ মতো দেবে, তোমাদের যেরকম যেটুকু যা লাগবে সেরকমভাবে দেবে। আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কাও দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু কালারটা আসে আর একটু টেস্টের জন্য। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বন্ধুরা সাধারণত নিরামিষ তরকারিতে দেয় না, তবুও আমি এই চচ্চড়িটা করার সময় দিই, কারণ একটু অন্যরকম স্বাদ আসে, বেশ ভালোই লাগে, সেজন্য আমি দিই। তোমরাও চাইলে দিতে পারো, না যদি না চাইলে তো নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে যেরকম করে সেরকম করতে পারো, দুটোই ভালো লাগে। এটাও তবে করে খেয়ে দেখো, অবশ্যই মনে হয় ভালো লাগবে। আমি দিই নিরামিষ তরকারিতে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো একটু দিই, অল্প অল্প, বেশি না। তো এই যে তারপরে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে তারপরে নামানোর আগে মানে যেহেতু সবজিগুলো একটু সেদ্ধ হবে, তোমরা চাইলে একটু জল দিতে পারো, আর নয়তো তোমরা এমনিও করতে পারো গ্যাস কমিয়ে সিমে দিয়ে। তো আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু সব ডাঁটগুলো তো আগের থেকেই সেদ্ধ করা ছিল, কিন্তু সবজিগুলো তো সেদ্ধ হবে, তো সেজন্য আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমি অল্প করে জল দেওয়ার পরে যখন জলটা পুরো টেনে গেল, মাঝে মাঝে একটু নাড়া দিয়েছিলাম, যখন জলটা টেনে গেল তখন এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো কালারটা? এই যে সবজিগুলোও কিন্তু এখন প্রায় গলে গেছে, অর্ধেক 90% গলে গেছে, আর বাদ বাকিটুকুনি যেটুকু যা আছে ও নাড়া দিতে দিতে গলে যাবে। তারপরে দেখো সামান্য আমি চিনি দেবো। তোমরা নিরামিষ তরকারিতে চিনি দেও কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু চিনি দিই, কারণ আমাদের ঘরে একটু মিষ্টি মিষ্টি না হলে কেউ খায় না। আমাদের ঘরে ম্যাক্সিমাম তরকারিতেই চিনি দেওয়া হয়, হ্যাঁ, তো সেই জন্য আমাদের একটু চিনি লাগবে, এর জন্য আমি চিনি দিয়ে দিলাম। এই দেখো চিনি দিয়ে দিলাম। এবার নুনটা আমি তার পরিমাণ মতো চেক করে নিয়েছি, নুন টুন সব ঠিক আছে। দেওয়ার পরে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে দেবো নাড়াচাড়া করে। তো নাড়াচাড়া করে ঢাকা দেওয়াবো। ঢাকা দেওয়ার পর নামানোর আগে সামান্য ধনে পাতা দেবো, অল্প, বেশি না, অল্প একটু ধনে পাতা দেবো, যেহেতু শীতকালের সবজি সেই জন্য। আর চচ্চড়ি ফচ্চড়ি নিরামিষ পাঁচ তরকারিতে ধনে পাতাটা যায়। তারপরে দেখো মা লাউ কেটে রেখেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ করবে। আর তোমাদের অর্ধেক রান্না হয়ে গেছে, কী কী রান্না হয়ে গেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে উচ্ছের তরকারি, আর নিচে হয়েছে ভোলা মাছের ঝাল, ভেটকি ভোলা, ভেটকি ভোলার ঝাল হয়েছে নিচে। তো এই হচ্ছে আমাদের সব মেনু আজকের। এই দেখো এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। তোমাদের ওদিকে তরকারি দেখাতে দেখাতে সব কিছু, আমার এদিকে তরকারিটাও হয়ে গেছে অলরেডি। তো এই যে আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে দিয়ে এই যে ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার ফুলকপির ডাঁটার চচ্চড়ি। তো বড়ি দিতে হয় এর মধ্যে, বড়ি দিলে আরও ভালো লাগে। তো বড়ি যেহেতু ছিল না তাই বড়ি দিতে পারিনি, তো তোমরা চাইলে বড়ি দিতে পারো, খুবই ভালো লাগে বড়ি দিলে। আমরা তো খাই বড়ি টড়ি দিয়ে সব কিছু দিয়েই। এ দেখো আমার তরকারি হয়ে গেছে, তোমাদের দেখিয়েছিলাম। তো বাটিতে নামিয়ে নিই, এবার তরকারিটা ঢেলে নিই, তারপরে আমি তোমাদের সাথে পরে আসছি আবার।
এ দেখো বন্ধুরা, বাটিতে ঢেলে নিয়েছি তরকারিটা, ভালোই হয়েছে খেতে, দেখেই বোঝা যাচ্ছে। আর দেখো তারপরে আমার মা কী কী রান্না কাজ।
একটু হাঁপি দাও, ভালো করে দাও, একটু ভালো করে দাও। গালে দাও, গালে দাও, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি দাও, হাঁপি দাও।
কত বনিকে আদর করছে সোনা, কত আদর করছে বনিকে।
একটু হাঁপি দাও, একটু হাঁপি দাও বনুকে।
মা, আর দিতে হবে না বনি, বনি খেলছে না, আর দিতে হবে না। বনি দাদার সাথে খেলা করছে। দেখো বন্ধুরা, এই যে রান্না কমপ্লিট। এই যে মেয়ে তো তোমাদের সব দেখিয়ে দিয়েছে কি কি রান্না করেছি, কিন্তু এখন একটু ডাল সিদ্ধ করতে হবে, যেহেতু আমার বড় জামাই এই চিংড়ি মাছের কিছুই খাবে না, ও ভোলা মাছটা খাবে, আর ওর জন্য একটু ডাল সিদ্ধ করে দেবো। এক সিদ্ধতে বসিয়ে দেবো, কাঁচা তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে এক সিদ্ধ ডাল করে দেবো। ও ডাল দিয়ে আর মাছ দিয়েই খেয়ে নেবে। ও এই ডাঁটা চচ্চড়ি, এই উচ্ছের তরকারি, লাউ ঘন্ট, চিংড়ি মাছে কিছুই খাবে না। চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে সব কিছু কাজ করে চলে এসেছি, সব স্নান টান করা কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।